Hello everyone, welcome to a brand new vlog. আজকে হলো সপ্তমী। আজকে আমরা বাড়ির সবাই মিলে ঠাকুর দেখতে যাচ্ছি। বাবার যেহেতু শরীরটা খারাপ, তাই আমরা সল্টলেকেই যাব। শুধু কয়েকটা ঠাকুর দেখব, দেখে ওখান থেকে টুকটাক কোনো রেস্টুরেন্টে যাব, গিয়ে লাঞ্চ করে আবার বাড়ি চলে আসবো। আর দেবজা তো গেছে ওই বাড়িতে, যেহেতু জানো তোমরা যে দেবজাদের বাড়িতে দুর্গাপুজো হয়, তো ও কাকুর কাছে থেকে আমাদের গাড়ির সাথে মিট করবে। ওকে কাকুর কাছে থেকে নিয়ে আমরা সল্টলেকে ঢুকবো। তো চলো ব্লগটা শুরু করি। আর কালকে একটুখানি স্ন্যাপ আছে, মায়ের সাথে বেরিয়ে ঠাকুর দেখতে গেছিলাম, তো সেটাও তোমরা একটু দেখে নাও। চলো, এখন বাজে বিকেল 6টা। আমি আর মা চলে এসেছি ঠাকুর দেখতে। আমাদের বাড়ির পাশে যে কটা ঠাকুর আছে সেগুলোই দেখছি। চলো। মা কেমন লাগছে?
খুব ভালো লাগছে বাবা, সুন্দর লাগছে।
চলো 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 চলো। পরে খাবো, চলো অন্য প্যান্ডেলে চলো। গজা। তো এখন যাচ্ছি আমরা সেকেন্ড ঠাকুর দেখার জন্য আজকের প্ল্যানের। সুন্দর হয় ঠাকুরটা, বলো। 3 নাম্বার ঠাকুর দেখতে যাচ্ছি আমরা। সুন্দর করে। চলো সামনে চলো। বা এখানে তো এটা ছিল আমাদের বাড়ির পাশের ঠাকুরটা, 4 নম্বর ঠাকুর। এবং আজকের জন্য আমাদের প্ল্যান এখানেই এন্ড হচ্ছে। আবার কালকে ফুল ফ্যামিলির সাথে ঠাকুর দেখতে যাব। মা কেমন লাগলো আজকে চারটে ঠাকুর? চলো এবার আমরা বাড়ি যাই। এখন যাচ্ছি গাড়ি আনতে, নিয়ে তারপরে আমরা সবাই মিলে বেরোবো। তো এখানে ম্যাডাম আমাদের সাথে যোগদান দিয়ে দিয়েছে কাঁকুড়গাছিতে। এখন আমরা যাচ্ছি সল্টলেকে ঠাকুর দেখতে। আর পেছনে কোথায় এই যে আকাশ, বাবা, মা কোথায় দেখি একবার।
ছুটকি ওদের সাথে,
এই তো ঠিক আছে, চলো
ওরা কি এখানে একটা যাওয়ার সময় একটা পুজো দেখে নিলাম।
দেখে নাও, ঠিক আছে।
হুম।
তো আমরা একে ব্লকে চলে এসেছি। এই যে ম্যাডাম,
এই তো বাদিকে একটু গেলেই থাক।
কিরে তোর তো বাড়িতে pujo vlog করছিস তো?
হচ্ছে না ব্লগ করা আমার।
আমাদের আজকের আউটফিট। চল এইদিকে। না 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 কিছু হচ্ছে না। খুবই সুন্দর হয়েছে।
এটা কি থিম করেছে?
হ্যাঁ কি ঠাকুরটা সুন্দরই করেছে।
কোমরে কি হয়েছে? কোমরে ওইটা কি হয়েছে?
তো আমরা এখন বিকে ব্লকে চলে এসেছি। নিক্কি, আমরা কি পরে ঠাকুর দেখতে যাবো আলাদা করে, নাকি তুই আজকে বন্ধুর সাথে বেরোবি? তাহলে আমি আর তুই আজকে বেরোবো। ছুটকিও তো আর পাওয়া যাবে না। ছুটকি টোটালি বুকড।
আজকেও?
হ্যাঁ, ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে আমাদের সাথে, মানে বন্ধুদের সাথে।
নারায়ণী নমস্তুতে। ওম হ্রিং দুর্গা দেব্যৈ নমঃ। সকলে ফুল দিয়ে নিয়েছেন।
এখন বাজে দুপুর 12:30, আর আমরা চলে এসেছি গন্ধরাজ। এটা CC2 parking এর, CC1 parking এর এখানে এদিক দিয়ে এখানে গাড়ি পার্ক করে দেওয়া আছে। হ্যাঁ চলো সিঁড়িতে যাই, চলো।
মেনুটা একবার দেখিয়ে দিই। এই যে মেনু, চলো। তো এই যে আমরা, হ্যাঁ এটা আগে স্কুপ ছিল, নেই, নিচটা খুব সুন্দর করা। চল, ওপরটাও ভালো ডিজাইন। হ্যাঁ বল। ও এই নিক্কি চুটকির ড্রেসটা খুব সুন্দর হয়েছে, দেখিস কি তোর ড্রেসটা দেখি? বাহ। তো এখানেই ফটো সেশন হচ্ছে, কারণ বাইরে প্রচন্ড গরম। তো এই মেনুগুলো একবার দেখে নাও সবাই, এই মেনুগুলো আছে আজকে, ভালোই আইটেম আছে। এই যে ঘোলটা দিয়েছে, welcome drink, ঠিক আছে।
যাও পরিষ্কার ভাত তো। হ্যাঁ আপনারা সার্ভ করবেন না?
খাবারের আইটেমগুলো বেশ ভালোই। আর আমি এখানে তো আমরা এখন অব্দি ফিশ ফ্রাইটা খেলাম, খাওয়া দাওয়াটা যথেষ্ট ভালো যা মনে হচ্ছে।
সেদিনকে তোর সাথে কাকিমণি গেছে আমি জানি না, আমি এখন শুনলাম। একটা গোল নাকি সে মিথ্যে কথা বলছে। আরে না মিথ্যে কথা, বাড়িতে পড়েছে।
কিরে খাওয়া দাওয়া কেমন?
হ্যাঁ
এই খাওয়া দাওয়া কেমন? খাওয়া দাওয়া কেমন?
আরে তাহলে সবাই তোমাকে কেন দেখাচ্ছ না কেন?
কি হয়েছে কি হয়েছে?
ও নাকি ভেবেছিল কি দোকান থেকে করিয়েছে, ও বাড়িতে পড়েছে নেল পালিশ। আরে এটা বাড়িতে নাকি?
ফাইনালি আমাদের খাওয়া ডান, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এখানে কি করছে, খেয়ে দিয়ে দুললে গাগলায়।
মামনিকে আমি একটু বললাম দুলে নিতে যাওয়ার আগে,
চলো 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 বাড়ি চলো বাড়ি চলো। এখন বাজে বিকেল 6টা, আমি আর নিক্কি বেরোচ্ছি দমদম পার্ক, তারপরে ওর আশেপাশে যে ঠাকুরগুলো আছে সেগুলো দেখার জন্য। চলো। আর আমাদের বাড়ির এই গলির এগুলো এরমভাবে লাইট দিয়ে সাজিয়েছে, সুন্দর করেছে, সুন্দর লাগছে। তো এই যে নিক্কি ম্যাডাম, ম্যাডাম একটা হাই করে দিন। ফাইনালি সময় হয়েছে, ছুটকির তো সময়ই হচ্ছে না, বিজি ব্যস্ত মানুষ। আচ্ছা আমরা কোথায় যাবো?
তাই না? দমদম পার্কে তো চার পাঁচটা ঠাকুর, তো আগে ওই তরুণ সংঘটা দেখবো, খুব ভালো হয়েছে। যদি লাইন থাকে দেখে নেবো, একবার এনার্জিটা ইয়ে হয়ে গেল আর একটা দুটো দেখবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দুটো তিনটে ঠাকুর দেখেই চলে আসবো, কারণ লাইন পড়বে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। নিকির নাম কি? তরুণ দল।
তাই তোমরা তরুণ সংঘ না, দমদম তরুণ দল।
তরুণ দল হবে হয়তো।
হ্যাঁ
হ্যাঁ, দমদম তরুণ দল। আবার ব্রাঞ্চ ইটালিয়ার নাম প্রচুর অ্যাড দিয়েছে এখানে। সামনে মারাত্মক ভিড়।
কি তাড়াতাড়ি চল।
মন্ত্রে উপাসনা ও গায়কিতে ঘরানার ছাপ।
এসি চলছে দেখ তো। হ্যাঁ চলছে। তো আমরা এখন সেকেন্ড ঠাকুর কোনটা দেখতে যাচ্ছি নাকি? আচ্ছা, ওইটা দেখেই বাড়ি যাবো, কারণ প্রচন্ড গরম, পারা যাচ্ছে না। তো আমরা ফাইনালি টোটোতে উঠে গেছি, আর ঠাকুর দেখা হয়নি আমাদের, কারণ প্রচন্ড লাইন আর প্রচন্ড গরম। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আর এই ব্লগটাকে আমরা এখানে এন্ড করে দিচ্ছি। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে লাইক করে দেবে। চলো, গুড নাইট।